কালেমায়ে তয়্যিবা বেশি বেশি পাঠ করো। আল্লাহর রাসূল বললেন, কাল কিয়ামতের দিন আমাকে আল্লাহ ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্য থেকে আপনি তালাশ করুন যারা দুনিয়াতে একবার হলেও ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আপনি সুপারিশ করে করে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর রাসূল বললেন, দুনিয়ার মধ্যে কোনো জিনিসের মধ্যে যদি মরীচিকা পড়ে যায়, মরীচিকা পড়ে না? অনেক জিনিসের মধ্যে মরীচিকা পড়ে যায়। রাসূল বললেন, ওই মরীচিকা দূর করার জন্য যান্ত্রিক মেশিন ব্যবহার করা হয়। রাসূল বললেন, আমার উম্মতের মধ্য থেকে কেউ যদি একটা গুনাহ করে, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। যখন দুইটা গুনাহ করে, দুইটা কালো দাগ পড়ে যায়। রাসূল বললেন, যখন এভাবে লাগাতার ধারাবাহিকভাবে গুনাহ করতে থাকে, তার অন্তরের মধ্যে ওই কালো দাগের স্তূপ খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। যখন তোমাদের এই অন্তরের মাঝে কালো দাগ পড়ে যাবে, তোমরা ওই দুনিয়ার মধ্যে যেমন কোনো জিনিসের মধ্যে মরীচিকা পড়ার কারণে ওই মরীচিকা দূর করার জন্য যান্ত্রিক মেশিন থাকে, তোমার অন্তর পরিষ্কার করার জন্য তোমার সবচেয়ে বড় মেডিসিন হলো কালেমায়ে তয়্যিবা। আমল করবেন তো? কি বুঝলেন এতক্ষণ আলোচনার মাধ্যমে? কালেমার কত পাওয়ার, আরো শুনবেন। মূসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, এমন একটা স্পেশাল আমলের কথা আমাকে বলে দেন, যেই আমলের মাধ্যমে আমি আপনার সাথে আরো গভীরভাবে প্রেম করতে পারবো, আপনার সাথে যেন আমার সম্পর্কটা আরো ভালো হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওরে মুসা, তুই বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবি। মুসা নবী বললেন, আয় আল্লাহ, এটা তো একটা কমন আমল, এটা স্পেশাল আমল হলো কিভাবে? এই কালেমা তো আদম নবীর ছিল, এই কালেমা নূহ নবীর ছিল, এই কালেমা ছিল দাউদ নবীর, এই কালেমা ছিল ঈসা নবীর, এই কালেমা ছিল ইব্রাহিম নবীর, এই কালেমা ছিল ঈসা নবীর, এই কালেমা ছিল আইয়ুব নবীর, এই কালেমা ছিল লূত নবীর, এই কালেমা ছিল হুদ নবীর, এই কালেমা ছিল সালেহ নবীর, এই কালেমা ছিল ইয়াকুব নবীর, এই কালেমা ছিল হুদ নবীর, এই কালেমা ছিল শুআইব নবীর, এই কালেমা ছিল হারুন নবীর, এই কালেমা ছিল ইউসুফ নবীর। আয় আল্লাহ, এটা স্পেশাল আমল হলো কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, ওরে মুসা শোনো, তোমার দু চোখে এই দুনিয়াতে যা কিছু দেখো, আসমান জমিন আকাশ পাতাল নদী নাহার পাহাড় পর্বত, এমনকি আমি আল্লাহর আরশকে যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, ওই কালেমার ওজন বেশি হয়ে যাবে। সুবহান।